আমার বুজুর্গণ, অনেক মা বইন অকলর সন্তান দুর্বল হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে, অভাবী হওয়ার কারণে বেঙ্গালুরু যায়, হায়দ্রাবাদ যায়। কয়েকদিন পরে টেলিফোন আয়, ও অমুকর মা, তোমার ছেলে কই গেছেন, মোবাইল নাই, মোবাইল সুইচ অফ, তোমার জাদুমণির কোনো সন্ধান মিলে না। যখন মা বাবায় খবর পায়, আল্লাহ দরবারে দোয়া করে না, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার জাদুমণি আমার সামনে আনিয়া দে। যখন খবর মিলে, ও অমুকর মা, তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার জাদুরে আমরা বেঙ্গালোর ইলেকট্রনিক সিটিতে পাইলাইছি, তোমার জাদু জানি হায়াতে আছো, আমরা হামসফর নাই, ফ্লাইটের মাধ্যমে তোমার জাদুরে লই আইব। আল্লাহর বান্দা বান্দে বাড়িতে খান দিবা, 24 ঘন্টা সড়ক পর্যন্ত যাইবা, হয়তো আমার জাদুমণি এখন আমার বাড়িতে আইবা। আল্লাহর বান্দে দোয়া করলে, আল্লাহর ওলি তোমার কাছে নিবেদন করিয়া যদি সম্ভব হয়ে যায় আমার জাদুমণি আনি আমার বাড়ি ভালো দেও। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমি আব্দুল কাদের আপনার দরবারে দোয়া করিয়া এই বান্দির আওলাদ যত মানুষ এই জায়গার মধ্যে নাই হইছে, আপনি মনে রব্বুল আলামিন তাদের দিয়া দেও। আল্লাহ জানাইলা, ও আব্দুল কাদের, এখন আমার খোঁজাই 12 বছর আগে এই বান্দির সন্তান নাই হইছে, সাগরের মাছে খাইয়া বরবাদ করে লাইছে। ও আব্দুল কাদের, আমার উত্তর দে, এই বান্দের আওলাদ আমি কিভাবে বানাই দিলাম? সম্ভব আছে নি সাহেব? কতদিন হইছে? 12 বছর। হাড্ডি মিলবন কিছু নাই। ওই আব্দুল কাদের সম্ভব নাই। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফরমান, আয় আল্লাহ, আপনার যদি সম্ভব হয় না, কোরআন শরীফের মধ্যে আপনি জানাইছো, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয় আল্লাহ, আপনি কোরআন শরীফের মধ্যে জানাইলাই, ও মাটি দিয়ে মানুষ জমিন সৃষ্টি করলাই, আবার মারা যাইবা, এই মাটির মধ্যে মিশিয়ে যাইবা। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কাল কিয়ামতের ময়দানে ও মাটি তুলে আপনি মানুষ বানাইবা। আয় আল্লাহ, যদি কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে সমস্ত মানুষ পার করা সম্ভব হয়ে যায়, আমি আব্দুল কাদের তোমার দরবারে দোয়া করি, এই বান্দের আওলাদ আপনি দিয়ে দিলাও। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দুইয়া তুলিয়া দোয়া করো, আল্লাহর বান্দে লোকে আমিন আমিন হয়। আল্লাহর ওলি আল্লাহ জানাই না, আব্দুল কাদের, তুমি চিন্তা করিও না, তোমার চক্ষুটা সামান্য মেলিয়া দেখিলাও। আল্লাহর ওলি যেমন চক্ষু মেলিছ, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দের ছেলে কইনা বড় যাত্রে যত মানুষ না সমস্ত নৌকা সহিত বাইর হয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আরে জোরে বল সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, ওলি অকলরি কেরামত আছে। এই লোকের একজন ওলি যার নাম হইল আল্লাহর মকবুল ওলি হযরত মঞ্জির আলী উরফে বল্লুক মামুর রহমাতুল্লাহ আলাইহি। এই মাহফিলের মধ্যে যত মানুষ আছে, অনেকের মা নাই, অনেকের মা আছে, অনেকের বাবা নাই, অনেকের বাবা আছে, আছে কি নাই? মা বাবা অন্ধকার কবর, তুমি আল্লাহর ওলির মাহফিলের মধ্যে আইছো, তোমার মায়ের কবর তুলে চাইতে ও দাদুমণি, আমি মাইলা খাইয়া তোমারে খাওয়াইলাম, আজকে আমি অন্ধকার কবরের গানার মধ্যে পড়ে রয়েছি। ও দাদুমণি, আল্লাহর ওলির খেদমত সামান্য সদকা দেও, আমি মা বাবার জন্য সামান্য দোয়া করিলাম। আল্লাহর নবীর কাছে এক যুবকে গিয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার উপরে নারাজ হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবারে রাজি করার কোন ঔষধ আছে? আল্লাহর নবী ফরমাইল, ও যুবক, তোমার মা বাবারে বেশি বেশি করে জিয়ারত করিও, আর তোমার মা বাবার জন্য আল্লাহর দরবারে সদকা করে দাও। যখন সদকা এবং জিয়ারত করিয়া যাইবাই, তোমার মা বাবার রূহটা তোমার উপরে খুশি হইব, সারাই হওয়া আমি।
আমার বুজুর্গণ, এত বড় প্যান্ডেল, আমি দেখি চাই কতজনের মা বাবার লগে মায়া আছে, খার খার।
তো পকেটে নাই আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আয় আল্লাহ, আপনার বান্দা জানাম নেন ভাই, নগদ 500 টাকা দিয়েছেন, কবুল করবাও। আল্লাহ তোমার বান্দা সদকার উসুলায় তামামর সদকারে কবুল ফরমাও।
আর ও ভাই, এর বহুত মানে কইতে আমরা 20 টাকা 30 টাকা 50 100 এখান থেকে লইতা নাই, এসে রাগ করে লিবা। 8-10 জন মানুষ করে দেখো আর হবার জন্য লইয়া কো সারা শরীর কইবা কেউ যাব যদি তাকে না হলে মুঠ করে ছাড়ি দিও। আল্লাহ কইবা ফিরিস্তা দেখেন আমার বন্ধার লগালগ পয়সা দেই ইগে দিলেই। দেখেন, আর চিন্তা করিও না, আপনারা সম্মানিত এমএলএ সাহেব আছেন, এরপরে জেডপিসি সাহেব কয়েকজন ইনো আই গেছেন, আইছেন না? সারাই পরে রাত আমার দরুদ আল্লাহুম্মা।